আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে রয়েছে ৮ মাস বয়স থেকে ৭ বছরের বাচ্চাদের দুপুরের পুষ্টিকর খাবার। দর্শক, বাচ্চারা প্রতিদিন একই রকম খাবার খেতে চায় না, তাই প্রয়োজন খাবারে ভিন্নতা আনা। ভিন্ন ভিন্ন খাবার দিলে বাচ্চাদের রুচিও বাড়ে, সেই সাথে মজা করে খায় এবং বিভিন্ন রকম খাবার থেকে পুষ্টিও পায়। তো বাচ্চাদের দুপুরের খাবারের জন্য এখানে আমি লাউ নিয়েছি। দর্শক, লাউয়ের মূল উপাদান হলো পানি। লাউ খেলে ঘুমও ভালো হয়। লাউয়ে রয়েছে প্রাকৃতিক protein, vitamin C, iron, potassium, fibre সহ অনেক উপাদান। মূলত ফাইবার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে রাখে। এছাড়া ত্বক সুস্থ ও মসৃণ রাখতে সাহায্য করে। এখানে আমি মুগ ডাল নিয়েছি আর ২০ মিনিটের মতো হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি, যেন খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। আর আমি লাউগুলো কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এই ডাল আর লাউ যে একত্রে রান্না করছি, এর ভিতরে আমি তেমন মশলা মিশাবো না। এর ভিতরে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব, আর সেই সাথে এখানে একটু ঝালের জন্য গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আমি পরিমাণ মতো পানি দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে চুলাতে বসিয়ে দিব। আর এই মুহূর্তে আমি কিন্তু লবণ ব্যবহার করছি না, কারণ হলুদ আর লবণ একত্রে হলে কিন্তু ডাল সহজে সিদ্ধ হতে চায় না। এ পর্যায়ে আমি চুলাতে বসিয়ে এ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব এবং চুলার আঁচ খুবই একদম কমিয়ে রাখবো বা মিডিয়াম পর্যায়ে রাখতে পারেন। তো কিছুক্ষণ পরে চলে আসলাম। এই তো এখানে লাউ আর ডাল কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে দিচ্ছি। এখানে যেহেতু লাউ আর ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে এসে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তবে লবণটা কিন্তু আমি অতিরিক্ত ব্যবহার করছি না, আবার একেবারে পানসে হলেও কিন্তু ভালো লাগবে না। তো এখানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি, আর সেই সাথে পেঁয়াজ আর রসুন কুচি করে আমি এর ভিতরে দিয়ে হালকা করে টেলে এরপরে কিন্তু আমি ডালে দিয়ে দিব। এজন্য কিন্তু ডালটা খেতেও বেশ ভালো লাগবে। তবে বাচ্চার জন্য এভাবে ডাল আর লাউ দিয়ে যদি রান্না করা হয় তাহলে অতিরিক্ত মশলার কোনো প্রয়োজন নেই। বাচ্চারা সাধারণত কার্ব জাতীয় খাবার বেশি খায়, যেমন ধরেন ভাত, তারপর রয়েছে সাবু, সুজি, এছাড়া তো রয়েছে ফর্মুলা মিল্ক। তো এগুলো খাওয়ার পরে দেখা যায় বাচ্চাদের কার্ব জাতীয় খাবারগুলো বেশি খাওয়া হয়ে থাকে। তো মূলত বাচ্চাদের পটি কিন্তু অনেক শক্ত হয়ে যায় বা তাদের কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দেখা দেয়। তো আমি এ পর্যায়ে এসে সামান্য একটু জিরা গুঁড়ো করে তারপরে দিয়ে দিয়েছি খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য।
তো এভাবে করে যদি লাউ আর ডাল রান্না করে বাচ্চাকে দেওয়া হয়, তো লাউতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আর যেটা কিনা বাচ্চার কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা দূরে রাখে। তো এই তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে আমি আমার বেবিকে যেভাবে খাওয়াচ্ছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দুপুরে রান্না রেগুলার ভাত নিয়েছি, আমরা বাসায় যেটা খাই সেটা থেকেই নিয়েছি এবং বাসার আমাদের জন্য মুরগির মাংস রান্না করেছি, সেখান থেকে এক পিস মাংস নিয়েছি। তবে বাচ্চা তো আর লেগ পিস খেতে পারবে না, এই জন্য বুকের মাংস নিয়ে নিচ্ছি। যার বাচ্চা বড় তারা হয়তো লেগ পিসটা খেতে পারবে, কিন্তু যে সমস্ত বাচ্চার 4-5টা দাঁত উঠেছে তারা তো আর চিবিয়ে খেতে পারবে না। তাই মুরগির বুকের মাংস এভাবে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিলে কিন্তু খুবই ভালো হবে। আর যেসব বাচ্চারা এভাবেও খেতে পারবে না, তারা চাইলে বুকের মুরগির মাংস আলাদা করে বেছে ডালের সাথে কিন্তু ব্লেন্ডারে মিক্সড করেও নিতে পারেন। তো আমার বেবির যেহেতু 4-5টা দাঁত উঠেছে, সেও কিন্তু মাংস চিবিয়ে খেতে পারবে না, তাই তাকে ব্লেন্ডার করে তারপর এভাবে খেতে দেই। তো যেহেতু আমরা কিন্তু আলাদা করে যখন খাই তখনও কিন্তু বেবিকে আমরা নিজেরা হাত দিয়ে খাইয়ে দেই বা তাকে আস্ত খাবার খাওয়ানোর চেষ্টা করছি। তো সময় সাপেক্ষ সবই শিখে যাবে। এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে বাচ্চার দুপুরের মজাদার স্বাস্থ্যকর সহজপাচ্য একটি খাবার। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।